নমস্কার বন্ধুরা, Sirsha kitchen with village ফুডসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো, তোমাদেরকে আমি একটা নতুন রেসিপি দেখাবো, তার জন্য দেখো চলে এসেছি আমি আমার খামার বাড়িতে। এটা আমাদের আম বাগান, দেখতেই পাচ্ছ আমগুলো বেশ বড় বড় হচ্ছে। তা এখনও সেরকম বড় হয়নি, পাকা আমের মতন হয়নি। তো দেখো আমগুলো কাঁচাই হয়ে আছে, আর আমগুলো একটুখানি বড় হয়েছে। এই আমের রেসিপি অবশ্যই তোমাদেরকে দেখাবো। আগের বারও তোমাদের দেখিয়েছিলাম, অনেক রেসিপি শেয়ার করেছি আমের, এবারও কিন্তু তোমাদেরকে অনেক রেসিপি শেয়ার করব। তো চলো আজকে তোমাদের নতুন একটা রেসিপি দেখাবো। তার জন্য দেখো আছি আমি খামার বাড়িতে। তোমাদের বলেছিলাম যে আমাদের খামার বাড়িতে বিট হয়েছে, চলো বিটগুলো আমি তুলে নিই, তারপর তোমাদের বলছি। দেখো এখানে বাঁধাকপি লাগিয়েছি, তোমরা দেখেছো বাঁধাকপি তুলে বাঁধাকপি রেসিপি তোমাদেরকে আমি শেয়ার করেছি। আর তোমাদের তখন দেখেছিলাম যে আমাদের খামার বাড়িতে খুব বিটও হয়েছে, আর সেই বিটের রেসিপি তোমরা শেয়ার করবো তোমাদেরকে। তো দেখো এখানে একটা, এখানে এখানে দেখো বিট আছে, অনেকগুলো বিট তুলে নেওয়া হয়েছে, তুলে আমাদের খাওয়া হয়ে গেছে। তো তার মধ্যে কিছু বিট রেখে দিয়েছি, তোমাদেরকে একটা রেসিপি দেখাবো বলে। এই দেখো এই বিটের রেসিপি তোমাদেরকে শেয়ার করব। তুলে নিয়ে চলো বিটগুলো, চলো তুলে নিই। দেখো তুলে নিচ্ছি। আর দেখো এখানে একটা আছে। এই বিট দিয়ে আজকে আমি তোমাদেরকে দেখাবো বিট gajor আলুর তরকারি। তো তোমরা তো বিট ধরো অনেক কিছু খেয়েছো, কিন্তু বিট আর gajor একসাথে তরকারি তোমরা অনেকেই খাওনি, জানো না কেমন লাগে খেতে। এটা কিন্তু দারুণ লাগবে খেতে, সুস্বাদু। তো খুব সহজভাবে রান্নাটা করা যায়। তো চলো আমি এগুলো তুলে নিয়ে ভালো করে ধুয়ে রান্নাঘরে যাই, তারপর তোমাদেরকে দেখাবো আমি রেসিপিটা কিভাবে করছি। চলো আমি যাই খামার বাড়ি, আমি আমার রান্নাঘরে যাই। চলো দেখো ওখানে টমেটো হয়েছে, দেখো টমেটোগুলো এখনো পাকিনি, কাঁচা হয়ে আছে টমেটো। দেখো এদিকে বিট গাজরের তরকারি করবার জন্য দেখো আমি দেখো এখানে নিয়ে নিয়েছি বিট, দেখতে পেলে তোমরা, তুলে আনলাম। তুলে আনার পর ভালো করে ধুয়ে নিয়েছি। আর দেখো এখানে নিয়েছি gajor, gajor নিয়েছি, আলু নিয়েছি। কিছুটা gajor আলু আমার কাটা হয়ে গেছে, বাকিটা আমি কাটবো। আর দেখো এখানে দেখো নিয়েছি আমি তেল নিয়েছি, কুচানো পেঁয়াজ নিয়েছি, এখানে আছে আদা রসুন কাঁচা লঙ্কা টমেটো বাটা, এখানে আছে ধনেপাতা কুচানো, এখানে নিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, লবণ, এখানে আছে সবজির মশলা, এখানে আছে গোটা জিরে, তেজপাতা। আর চিনিটা আমি নেবো, চিনিটা এখন নেওয়া হয়নি। তো চলো আমি কেটে নিই gajor আর আলু বিট এগুলো কেটে নিই আমি, তারপরে আমি রান্নাটা শুরু করব। দেখো আমি গাজরগুলো কেটে নিচ্ছি, এরপর দেখো আমি বিট আর আলুটা কেটে নেব। চলো গাজরটা কাটা হয়ে যাক।
gajor কেটে নিই, তারপরে বিট আর আলুটা কাটবো। এভাবে ছোটো ছোটো করে কুচি কুচি আমি করে নেবো, তাহলে কি হবে, তাহলে ভালো মতন সেদ্ধ হবে আর খেতেও বেশ ভালো লাগবে। কারণ এগুলো একটুখানি শক্ত জিনিস, এগুলো সেদ্ধ হতে সময় লাগে। দেখো এখানে আমার গাজরগুলো সব কাটা হয়ে গেছে। এবার দেখো আমি আলুগুলো সব কেটে নিলাম, এটাই শুধু বাকি, বাকি সব আলু কেটে নিয়েছি। এরপর আমি বিটটা কেটে নেবো, তাহলে আমার হয়ে যাবে তরকারি কাটা। তারপরে আমি রান্নাটা শুরু করব। চলো আমি এরকমভাবে ছোটো ছোটো করেই আলু, বিট, gajor সবগুলো কেটে নেবো আমি। চলো কেটে নিই। দেখো এবার বিটটা আমি কেটে নেবো। বিটগুলো বেশ সুন্দর, আর ঘরে টাটকা জিনিস দেখতে একটু সুন্দর লাগে। দেখো কতটা লাল, দেখো টাটকা জিনিসের সৌন্দর্য আলাদা, আর এটা খেতে কিন্তু খুব সুন্দর লাগবে। তো চলো বিটটা আমি কেটে নিলেই তরকারিটা আমার কাটা হয়ে যাবে। তারপর তোমাদেরকে দেখাবো বিট গাজরের তরকারি। দেখো এদিকে আমি উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেলও দিয়ে দিয়েছি। চলো এখানে আমি তেজপাতা আর গোটা জিরে ফোড়ন দিয়ে দেবো। আর এদিকে দেখো আমার মেয়ে দেখো বসে আছে ওর বড় মার কোলে। ওরা আমার রান্না দেখতে খুব ভালোবাসে, তাই বড় মার কোলে বসে আছে। এদিকে দেখো কুচানো পেঁয়াজটা আমি দিয়ে দেবো তেলের মধ্যে। কিছু পেঁয়াজ আমি কুচানো করেছি আর কিছু পেঁয়াজ আমি বেটে নিয়েছি মশলার সঙ্গে। পেঁয়াজটা ভেজে নেবো আমি। চলো পেঁয়াজটা ভালো করে ভেজে নেবো। দেখো এখানে পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। তো এবার চলো gajor আর বিট আলু এগুলো আমি ভেজে নেবো পেঁয়াজের সঙ্গে। পেঁয়াজের সঙ্গে ভেজে নেব। চলো এটাকে ভালো করে আমি লাল করে পেঁয়াজের সঙ্গে ভেজে নেব। আর এতে দিয়ে দেবো দেখো লবণ আর হলুদ। আর দিয়ে দেবো হলুদ। এবার চলো ভালো করে আমি ভেজে নেব। দেখো বিট gajor আলুটা আমার ভাজা হয়ে গেছে, ভালো মতন লাল করে আমি দেখো ভেজে নিয়েছি। এবার দেখো বাকি মশলাগুলো আমি দেবো এতে। দেখো দিয়ে দেবো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, দিয়ে দেবো সবজি মশলা। আর দেখো এখানে আছে আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেবো এটার মধ্যে। সব মশলাগুলো দিয়ে এবার ভালো করে বিট gajor আলুটাকে আমি কষিয়ে নেব। চলো সব মশলার সাথে ভালো করে কষিয়ে নেবো আমি। দেখো ভালো করে মশলাগুলো আমার কষানো হয়ে গেছে। এবার দেখো আমি চিনিটা দিয়ে দেবো এর মধ্যে। চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে ভালো করে একবার নেড়ে নেবো, দিয়ে আমি জল দিয়ে দেবো এর মধ্যে। অনেকটাই সেদ্ধ হয়ে গেছে কষাতে কষাতে, তাই আমি অল্প পরিমাণে একটু জল দিয়ে দেবো। এতে বাকিটা বেশ ভালো মতন সেদ্ধ হয়ে যাবে, কারণ বিটগুলো একটু শক্ত থাকে। দেখো এবার আমি জল দিয়ে দেবো এর মধ্যে একটু। জল দিয়ে আমি খানিকক্ষণ ঢাকা রেখে দেবো, তাহলে বাকিটা ভালো মতন সেদ্ধ হয়ে যাবে। চলো জল দিয়ে আমি ঢাকা দিয়ে দিই তরকারিটা। দেখো এদিকে আমার তরকারিটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। দেখো জলটা মরে গেছে, তরকারিটা পুরো সেদ্ধ হয়ে গেছে। এবার দেখো ধনে পাতা আছে কুচোনো, এটা আমি দিয়ে দেবো এর মধ্যে। ধনে পাতাটা দিয়ে দেবো। চলো ভালো করে একবার মিশিয়ে নেবো আমি, তাহলেই আমার রেডি বিট gajor আলুর তরকারি। তোমাদেরকে নামিয়ে দেখাচ্ছি কেমন হয়েছে তরকারিটা। দেখো বিট gajor আলুর তরকারি আমার পুরো রেডি হয়ে গেছে। পাত্রে আমি নামিয়ে নিচ্ছি একদম গরম গরম। দেখে বুঝতে পারছো এটা দেখতে কতটা সুন্দর হয়েছে। আর এটা কিন্তু আমাদের খাওয়াও স্বাস্থ্যের পক্ষে ভালো, কারণ বিট আর gajor স্বাস্থ্যের পক্ষে খুব উপকারী। তো তরকারিটা পুরো রেডি আমার। গরম ভাতের সঙ্গে এটা খেতে কিন্তু দারুণ লাগবে। তো তোমরা এরকমভাবে বাড়িতে বানিয়ে নেবে আর জানাবে কেমন হয়েছে। তো তোমাদের যদি ভালো লাগে আমার রান্নাগুলো, তো অবশ্যই আমার channel Sirsha kitchen with village foods এটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশের বেল আইকনে অবশ্যই ক্লিক করো। আমি আবার আসবো তোমাদের কাছে আরও অনেক রেসিপি নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা বন্ধুরা।